আসসালামু আলাইকুম, আমার নাম মাতলুবা বিনতে শাহজাহান। আমি SAIC Institute of Management and Technology textile ডিপার্টমেন্টের একজন গর্বিত ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমি Tauhidul Islam Saikat, SAIC Institute of Management and টেকনোলজির টেক্সটাইল ডিপার্টমেন্টের একজন গর্বিত ছাত্র।
সাইক পলিটেকনিকের নিজস্ব ১০ তলা বিশিষ্ট স্থায়ী ক্যাম্পাস রয়েছে, যা অত্যন্ত সুসজ্জিত এবং শিক্ষাবান্ধব। এখানে আধুনিক ল্যাব ফ্যাসিলিটি রয়েছে, যা আমাদের প্র্যাকটিক্যাল দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ। আমাদের লাইব্রেরিটি শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে বসে পড়াশোনা করা অত্যন্ত আরামদায়ক।
এছাড়াও আমাদের ইনস্টিটিউটে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে অংশগ্রহণের সুযোগ রয়েছে, যেমন debate, cultural programme, sports, seminar ও ওয়ার্কশপ।
সব মিলিয়ে SAIC Institute of Management and টেকনোলজিতে পড়াশোনা করা আমার জীবনের একটি শ্রেষ্ঠ সিদ্ধান্ত।